গুরুজি আপনার চরণে প্রণাম জানাই।
হ্যাঁ হ্যাঁ শুভজিৎ বলো। হ্যাঁ, কোথা?
গুরুজি আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছিলাম।
ঠিক ঠিক।
আমার জীবনে তো চার চাঁদ লাগিয়ে দিয়েছে, তো ব্যাক টু ব্যাক প্রেসের কার্ড আমার হয়ে গেছে।
ঠিক।
প্রেসের কার্ড আমি পেয়ে গেছি, প্রেস হোল্ড করছি এখন।
ঠিক।
প্লাস আমার নতুন the Telegraph news পেপারে আমার তোলা ছবি the academy of fine arts এর, মানে একটা অ্যাক্ট্রেসদের যারা যারা ওখানে রোল করেছে তাদের ছবি অব্দি the Telegraph টিটুতে আমার উঠেছে।
ঠিক।
আমি সেটা সঙ্গে সঙ্গে আমি গুরুজিকে আমি জানিয়েছি।
ঠিক ঠিক।
তো মানে এটা একটা মানে আমার জীবনে একটাই ইচ্ছা, জীবনে একটাই আমার লক্ষ্য যে আমি সবসময় গুরুজির মুখ উজ্জ্বল করব।
ঠিক। ঠিক।
আর আমি এখন এই বর্তমানে অনেকগুলো মুভির ওপরই কাজ করছি, অনেকগুলো মুভির ওপর মানে ওয়ার্ক করছি।
ঠিক।
যেমন লক্ষ্মীকান্তপুর লোকাল নতুন একটা মুভি যেটা আসতে চলেছে, সেই মুভির ওপরও কাজ করেছি।
আচ্ছা,
তারপর কাজ করছি হচ্ছে the academy of fine arts, ওই মুভিটার ওপরও কাজ করেছি।
ঠিক।
ইভেন ডিপ ফ্রিজ আবির চট্টোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায় অভিনীত ডিপ ফ্রিজ, ওটা নিয়ে ওয়ার্ক করছি।
ঠিক।
তো এরকম প্রচুর মুভি আছে, সে মুভির ওপর কাজগুলো শুরু হয়েছে।
ঠিক।
তো সব থেকে বড় কথা আজকে এই জায়গায় এসেছি কারণ গুরুজি আমাকে একটা সময় বলেছিল যে শুভজিৎ তুমি একটা দিন এই জায়গায় যাবে।
ঠিক।
আজ থেকে হয়তো অনেক বছর আগে বলেছিল, তখন আমার জীবনটা একটু অন্যরকম ছিল। মানে আজকে এই কথাগুলো মানে মানে দর্শকদের উদ্দেশ্যে এটা বলাটা খুবই দরকার, কারণ আমি কি ছিলাম আর গুরুজি আমাকে কি তৈরি করে দিচ্ছে।
ঠিক। একদম।
একটা সময় হয়তো আমি একটু চিন্তার মধ্যে ছিলাম, কিছু ভাবনার মধ্যে ছিলাম, কিন্তু গুরুজি আমাকে সবসময় পথ দেখিয়েছে। গুরুজি আমাকে সবসময় এই কথাই বলেছে যে চিন্তা করো না শুভজিৎ, আমি আছি।
ঠিক।
আর সত্যি তাই, কারণ গুরুজি আমার জীবনের স্বয়ং মহেশ্বর। আর আমি সবসময় গুরুজির মুখ উজ্জ্বল, আমি সারা জীবন যতদিন আমার জীবন থাকবে আমি সবসময় গুরুজির মুখ উজ্জ্বল করে যাবো।
ঠিক। ঠিক। ঠিক।
আর এটাই আমার লক্ষ্য, আর আমার এটাই টার্গেট যে যেখানেই আমি যাব সেখানে যাতে গুরুজির মুখ উজ্জ্বল করতে পারি।
ঠিক শুভজিৎ। ঠিক। ঠিক।
সবাই গুরু জয় গুরু তারা।
ঠিক। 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 শুভজিতের মা বাবা সকলেই রয়েছি আমরা। আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম। এক অসাধারণ কনসালটেন্সি করা হলো যে শুভজিৎ কিছুক্ষণ আগের কয়েক ঘন্টার মধ্যে, মানে এই চব্বিশ ঘন্টার মধ্যেই কার সাথে কথা হলো তার নাম তুলে ধরা সবচেয়ে ম্যাজিক্যাল পয়েন্ট। এবং তুমি যে জায়গায় গেছিলে শুটিং পারপাসেও, সেখানেও মানুষের নাম অলরেডি কোট করা হয়েছে এবং তোমার পরিচিত কিছু ফ্রেন্ড সার্কেলের নামও বলে দেওয়া হয়েছে। সমস্ত ঘটনা মিলেছে কিনা এবং কেমন লাগলো শুভজিৎ সমস্ত ব্যাপার?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আজকে গুরুজির জন্য আমি কার সাথে পরিচয় নেই, সবার সাথে পরিচয় হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে।
ঠিক।
আজকে আমি ফিল্ম ইন্ডাস্ট্রির লোক, আমি আজকে প্রাউডলি বলতে পারছি।
ঠিক।
আর প্লাস ফিল্ম ইন্ডাস্ট্রির লোক শুধু না, ফিল্ম ইন্ডাস্ট্রি আবার সাংবাদিক।
একদম একদম, ভেরি গুড।
এই দুটো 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 ডেজিগনেশন আমার লাইফে এসে গেছে।
ঠিক। ঠিক।
এটা কে দিল? এটা গুরুজি দিয়েছে।
একদম।
গুরুজি এটা গিফট করেছে আমাকে। আর আমার গুরুজি অনেকদিন আগে বলেই দিয়েছিল। আর আমি দর্শকদেরকে একটা কথা বলছি যে আমি গুরুজির নাম আমি উজ্জ্বল করবোই করবো আর করতেই থাকবো।
ঠিক।
কারণ আজকে আমি গুরুজির জন্য আজকেই যাই, কারণ আমি কি ছিলাম আর কোথায় এসে গেছি।
একদম। ঠিক। এক্স্যাক্টলি।
আর আমি যতদিন এগোবো আমি সবসময় গুরুজির নাম উজ্জ্বল করে চলবো, যাতে সবাই জানতে পারে যে আমি তারা ভৈরবের শিষ্য।
একদম, এক্স্যাক্টলি।
এটা আমার টার্গেট।
ঠিক ঠিক শুভজিৎ, ঠিক শুভজিৎ। শুভজিতের মা বাবা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।